কোথায় তুমি? কি করছো গো? দিদুন কি করে? ওই যে ধান সিদ্ধ করছে। বলো দিদুন আমরা চলে এসেছি গো। আমরা দিদুন এই যে, ও দিদুন এই দেখ পাপা, ওই দেখো ধান, তুমি চেনো? ওখানে দিদুন ধান সিদ্ধ করছে। বলো দিদুন,
দাদা টুকি টুকি আমার টুকি কই রে?
বলে টুকি।
আমার Reyaan দাদা কই? আমার গুজু গুজু
তুমিও অন্ধকারে ঘুরতে ঘুরতে পছন্দ করো, দিদুন অন্ধকারে ধান সিদ্ধ করছে।
হয়ে গেছে ধান
ওই যে আখাড়ি হয়ে গেছে দিদুনের সিদ্ধ।
হয়ে গেছে।
চলো দাদুর কাছে যাই। বলো দিদুন টাটা।
বাবারে
বলো দাদু, দাদু আমায় কোলে নেও, আমি খেয়ে নিয়েছি। দিদুন ধান সিদ্ধ করছে। কই দাদু? ও দাদু, বলো কোলে নেও দাদু। তুমি টিভি দেখবে? টিভি, ওই যে টিভি দেখবে তাই? ও কোলে নাও।
আমার কাছে ভালো লাগছে না,
তাহলে মার ওইখানে যেতে বলেছে।
আর কোনো জায়গা করবো না।
এ ও মা, কোনো জায়গায় যেতে পারবে না বাবু, ধরতেও পারবে না। কি বস্তা ভরবো? বলো দিদুন আমাকে কেউ ধরবে না, আমি মাম্মামের কাছে থাকবো। বলো চাঁদ মামাকে ডাকো তো।
পারলাম না আমি কিছু করতে,
ধানটা একটু বাদ দাও।
আর আমি কিছু পারবো না এখন।
দাদু রেগে গেছে।
অসভ্য না।
তুমি দাদুকে দেখছো ঘুরে ঘুরে? তাই তাই কি বলে দাদু? দাদু পারবে না তাই? বলো আমি গেলাম না তোমার কাছে, তাতে কি হয়েছে? ও দিদুন, দিদুন আসো। কই রে পাপা দিদুন? ও দিদুন, কই দিদুন? দিদুন কই? একটু ডাক শোনো তো দিদুন। ও দিদুন একটু ডাক শোনো। বোঝো না আমি ছোট। এই যে, এই যে বাবা, ওই যে ওই দিকে দিদুন। ও দিদুন কই রে, কই রে দিদুন? ও বাবা, দিদুনকে দেখতে পেয়েছো বাবা?
দাদা
বলে আসো আসো দিদুন। ও বাবা নিচ্ছে না। ও দিদুন তুমি দুষ্টু হয়ে গেছো দিদুন। পাপ দিদুন পাপ। ও দিদুন আসো আসো, আমাকে একটু গুরুগুরু করতে নিয়ে যাও দিদুন। দিদুন ও ভাই দিদুন কই? ওই যে দিদুন। আমার একটু টুকি দাও তো। কই? হয় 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 দিদুন আসো দিদুন।
টুকি টুকি টুকি, দৌড়াও দৌড়াও, একটু ডাক দাও দিদুনকে, একটা ডাক দাও
দিদুনকে দেখতে পেয়েছো? বলে টুকি। ওই দিদুনকে না ডাকলে দিদুন নাকি কোলে নেবে না।
দিদুন, দিদুন
বলো দিদুন আমি সবে 6 মান্থ কমপ্লিট বেবি, আমি ডাকতে পারি না, আমায় কোলে নেও দিদুন। দিদুন কই বাবা? দিদুন দিদুন আসো। এই যে এরকম ডাকো, আয় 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 আয়।
ডাক দাও দিদুনকে, একটু ডাক দাও দাদা। এ দাদা
ওই ও ও
দিদুন কই?
দিদুন
ও বাবা,
নে, এই নে,
তা কত করে যায় তাড়াতাড়ি এদিকে কিসে টক
নে না, নে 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 নে, আয় আয় দিদুন আসো আসো।
সে লঙ্কা মঙ্কা পিঠে দেবে, মশলা করে দেবে,
এ বাবা দিদুন এত এত দিদুন রে ভালোবাসো তুমি তাই? ও দিদুন কই গেলে দিদুন?
মশলা করে দিলি তো দাদুকে বলে যেত নাকি রান্ধবে।
এটা কে? এটা কে? ও বাবা কোলে নেও।
দাঁড়া, হাত মুছে আসি, হাত মুছে আসি।
নিচ্ছে না বাবা। ও ও বাবা আসো আসো। ওই যে দিদুন টুকি দাও। ও বাবা কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আয় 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 আয়
এই করলি রাতি না করলে বানানে দেন আমি তোরা নিয়ে বসে থাকবো কি?
আয় আয়। কে ওটা? কে এসছে বাবা?
হুম, টুকি টুকি টুকি
ও বাবা এটা কে বাবা? দিদুন।
টুকি।
বাবা দিদুন, না না যেতে দেবো না। পাপ পাপ পাপ, ও বাবা কেঁদেই দিয়েছে।
দেখে চোখে জল বেরিয়ে গেল।
যাও যাও যাও, টাটা টাটা। ও বাবা,
না।
দেখি এইদিকে তাকাও তো, কোথায় যাচ্ছ ঘুরু ঘুরু?